Hello everyone, good morning, welcome back to our channel Fly High. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকালটা খুব সুন্দরভাবে শুরু হলেই যত বেলা হতে থাকে তত রোদের তেজ বাড়তে থাকে আর আমাদের প্রচণ্ড কষ্ট হতে থাকে। আমরা যারা ঘরের কাজ করি, মানে ঘরের সমস্ত কাজ মোটামুটি ভালোভাবেই করা যায়, কিন্তু যখন রান্নার দিকটায় আসা হয়, মানে আগুনের তেজের সামনে, তখন কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। যত গরম বাড়ুক আর যত যাই হয়ে যাক, আমাদের কিন্তু কাজটা করতেই হবে। কাজটা থেকে কিন্তু আমাদের কারোরই ছুটি নেই, কারণ কাজটা না করলে যে আমরা খেতে পারবো না, আমাদের খাওয়া হবে না, আমরা কেন, আমাদের উপর অনেকজন পরিবারে ডিপেন্ড করে, তারাও খেতে পাবে না, তাদের মুখের গোড়ায়ও খাবারটা আমাদেরই দিতে হবে। শুধু আমাদের কাজ বলে না, সকল কাজই, বাড়ির আদার্স লোকগুলো যেসব আদার্স কাজ করে তাদেরও, তারাও যদি কাজ না করতে পারে তাদের খাওয়া দাওয়াটা ঠিক মতো হবে না। আসলে আমরা সকলে কাজটা কিসের জন্য করি? একটু ভালোভাবে থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য, এই জন্যেই তো করি। কিন্তু সেই যতই মাথার ওপর রোদ, বর্ষা, বৃষ্টি আসুক না কেন, আমাদের প্রত্যেককে প্রত্যেকের কাজ করে যেতে হয়। কখনো রেস্ট পাওয়া গেলেও কোনোদিনও ছুটি পাওয়া যায় না, এটা হতেই থাকে। তো সকাল সকাল এখন অনেকটা ওঠার চেষ্টা করি যাতে খুব রোদের তেজটা হওয়ার আগে কাজগুলো করে নেওয়ার জন্য। সেরকমই আজকে সকাল সকাল উঠেছিলাম। উঠে এখানে পটল আর একটু বেগুন কেটে নিয়েছিলাম, পটল আর বেগুন ভাজা করব। সঙ্গে আমার ভাত আর ডালটাও হয়ে গেছে। তারপর আদার্স যে তরি তরকারি হয় সেগুলো করব। আর আজকে কটা কিছু কেচেও দেবো, ভেজাবো আর কি, ভিজানোর পর কেচে দেবো। এখন এই এত রোদ হচ্ছে বলে সকালবেলা উঠে স্নানটা করে পুজোটা দিয়ে তারপর রান্না করি, না হলে রান্না করে তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপর পরে কাচাকুচিটা করি। বিকেলবেলার দিকে কাচাকুচিটা করছি, সন্ধ্যাবেলার দিকে তো এখন যা মানে কি বলবো রোদের তেজ, মানে সূর্যি মামা টাটা বাই করে চলে গেলেও সূর্যি মামার কিন্তু যেই তেজটা সেটা থেকে যায়। মানে 4টে বা 5টার সময় যদি আমি কেচে শুকিয়ে দিই, সেটা 7:30 মানে 7টা 7:30টার মধ্যে পুরো জলটা একদম ভালোভাবে শুকিয়ে যায়, হালকা একটু ভিজে ভিজে থাকে। আমরা তো তাও ঘরের মধ্যে থেকে কাজ করি, একটু রান্না করলাম, ফ্যানের তলায় গিয়ে বসলাম, একটু কাচাকুচি করলাম, চোখে মুখে জল দিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আবার করলাম। কিন্তু যারা বাইরে কাজ করে, মানে রোদের মধ্যে যাদের ঘুরে কাজ করা পড়ে বা বাইরে ঠায় বসে কাজ করে, তাদের এই এত রোদে কতটা কষ্ট হয় সেটা সত্যি ভেবেও নিজেকে মনে করি না, তাদের থেকে এখন অনেক কম কাজ, অনেক কষ্টটা আমাদের কম হয় যারা আমরা ঘরে থাকি। মানে বাইরে যখন বেরোনো হয় তখন দেখি আশেপাশের মানুষরা যখন বাইরে থাকে, যেরকম কিছুদিন আগেই আমি ডাবের জন্য বেরিয়েছিলাম, তো একজনের কাছে ডাব পেয়েছিলাম, তো তিনিই বলছিল যে এত রোদের মধ্যে না ডাব নিয়ে আর বসা যায় না, যে ডাব বিক্রি করব, যে কেউ খাবে, মানে তার যে রোজগারের পথ, মানে মেন হচ্ছে ডাব বিক্রি করা, তিনি যে রোজগারটা করবেন ওই রোদের তেজে না আর বসতে পারছে না, কিন্তু উপায় নেই, তাও কিছু করার নেই, বসতে হবেই তাকে।
তো এগুলো দেখে না মানে খুব খারাপ লাগে, তখন নিজেকে মনে হয় না এর থেকে তো আমি অনেক সুখে আছি। তারপর ধরুন যারা বাইরে মানে ট্রেনে বাসে জার্নি করে যাতায়াত করে, তাদের তো রোদের মধ্যে রোদ থেকে সেই ট্রেনে উঠতে হয় যতই, আর ট্রেনে তো প্রচণ্ড গরম, আর বাসে ভিড় ভাট্টা, এত গরমে সব মানে সকলকে কাজ করতে হয়। মানে এতটা গরমের তেজ পড়েছে এখন, কি আর বলবো। তাই ভগবানকে বলি আমাকে, সকলকে, আমার পরিবারের সকলকে, আদার্স যে সমস্ত মানুষ আছে যারা প্রচণ্ড কষ্ট করে পরিশ্রম করে পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য, অন্ন তুলে দেওয়ার জন্য, তাদের জন্য সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি শুধু এটাই বলি। দিন দিন সত্যি রোদের তেজ এত বাড়ছে, মানে পুরো লু বইছে। আগেকার গ্রীষ্মকাল আর এখনকার গ্রীষ্মকালের মধ্যে আকাশ ফাড়া মানে পাতাল মানে তফাৎ হয়ে গেছে আর কি। তো অনেক কথা বলতে বলতে আমার মোটামুটি ওদিকে রান্নার কাজ সব হয়ে গেল। এখন চলে এসেছে আমি স্নান করে পুজো দিতে। তো পুজো দিতে বসে আমি প্রথমে প্রদীপটা আর ধূপটা জ্বালিয়ে নিই, তারপর এই যে জল শঙ্খটা একটু জল দিই নিই, কারণ ঠাকুরকে তো এইটা দিয়েই স্নান করানো হয়, মানে স্নান করানো মানে আরতি মতো করি, সেখানেই স্নান করানো হয়ে যায়। প্রত্যেককে তো আলাদা আলাদাভাবে স্নান করানো যায় না, এটা দিয়েই করা। আর আমার এই ভোলা বাবা আছে, এনাকে আমি প্রতিদিনই স্নান করাই আর কি, গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর সোমবার সোমবার করে যেদিন আমার সময় হয়, সময় বলতে প্রায় দিনই, প্রায়ই আমি চেষ্টা করি বাবাকে একটু ঘি মাখিয়ে স্নান করানোর জন্য। তো সেটা করি আর কি, মানে যতটুকুনি পারি মন থেকে ভক্তি নিয়েই করি। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এটুকুনি রাখবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে।